নমস্কার বন্ধুগণ, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো ছোটদের ভালোবাসা আর বড়দের আশীর্বাদ নিয়ে আমি ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি করার উদ্দেশ্য হলো যে আমার ফ্যামিলিতে নতুন তেরো জন যে সদস্য হয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে সাপোর্ট করছেন, আর এইভাবে সাপোর্ট করবেন। ভিডিওটি দেখবেন পুরো। আপনাদের কাছে একটা জিনিস চাই, আপনাদের বহুমূল্যবান সময় দু থেকে পাঁচ মিনিট যদি পারেন প্লিজ দেবেন, আর একটা করে লাইক করে দেবেন। তো অ্যাকচুয়ালি মেন কথাটা হচ্ছে যে কোনো ইউটিউবারের জন্য তাদের মানে আপনাদের সাপোর্ট ছাড়া সে কিছুই না, জিরো একদম। আর আপনাদের সাপোর্ট থাকলে জিরো থেকে হিরো হতে টাইম লাগে না, সবাই জানেন। আর অ্যাকচুয়ালি আমি এই যে নতুন চ্যানেলটি খুলেছি, তো এটাতে আমি অনেক অনেক ভালো ভালো ভিডিও আপলোড করব আপনাদের জন্য। অ্যাকচুয়ালি bangalore এ এখন অনেক লোক আসছেন কাজের জন্য, ডক্টর দেখানোর জন্য। তো আপনারা যদি কেউ আসেন ডক্টর দেখানোর জন্য, তো আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন, আমায় কমেন্ট করবেন, আমি আপনার সঙ্গে যোগাযোগ করবো, ওকে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি বেশি বড় করবো না। আপনারা যে যেখানে থাকেন না কেন, যেখান যেখান থেকে ভিডিওটি দেখছেন প্লিজ দয়া করে পুরো দেখবেন। আপনাদের বহু মূল্যবান সময় দু থেকে পাঁচ মিনিট যদি পারেন তো দেবেন ভাইটাকে, বন্ধুটাকে, যাই মনে করেন না কেন। অ্যাকচুয়ালি আমার খুবই স্বপ্ন ছিল ইউটিউব চ্যানেল খুলে একটু ভালো ভিডিও করার জন্য। আমি আপনাদের জন্য অনেক ভালো ভালো কন্টেন্ট তৈরি করবো, ভালো ভিডিও তৈরি করবো। আর আমার চ্যানেলটাতে সমস্ত রকম ভিডিও আসবে। অ্যাকচুয়ালি আমি কদিন ধরে ভিডিও আপলোড করতে পারিনি, ব্লগ করতে পারিনি, কারণ শরীরটা খারাপ ছিল। তো আপনাদের জন্য, আপনাদের ভালোবাসার জন্য আবার ফিরে এসেছি। তো বন্ধুরা সাপোর্ট করবেন প্লিজ, একটা রিকোয়েস্ট। আর ভিডিওটি দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ বন্ধুরা। একটা সাবস্ক্রাইব বাড়লে যে কতটা খুশি হয় সেটা আমি জানি, যারা চ্যানেল খুলেছে তারাই জানে। তো বন্ধুরা যে যেখানে থাকো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের কোনো ভালো একটা ভিডিওতে। ততক্ষণে বাই।